হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা video নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। দেখুন আখি কিন্তু আজকে অনেক মজাদার খাবার খাচ্ছে। তো খাবার খাওয়ার আগে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে গিয়ে কি, আখির এই যে সুন্দর ড্রেসটা আপনারা দেখছেন, এটা কিন্তু জাস্ট অসাধারণ, অনেক চোখ ধাঁধানো একটা সুন্দর থ্রি পিস পরে আজকে কিন্তু আখি আমাদের সামনে হাজির হয়েছে। ব্ল্যাক কালারের জামা আর ওড়নাটা দেখুন রেড, নিশ্চয় এই জামাটার পায়জামাটা হবে অবশ্যই অবশ্যই লাল। তো এত সুন্দর লাগছে এই থ্রি পিসটা পরে, আখিকে চোখে ফেরানো যাচ্ছে না। তো আজকে ভালোবাসা দিবস, সেই উপলক্ষে আখি এই রকম সুন্দর একটা জামা পরেছে, সেই প্রশংসাই তো শেষ করতে পারছি না। এবার আসি খাবারের প্রসঙ্গে। তো আজকে আখি এই কি ধরনের খাবার খাচ্ছে, যাই হোক যেটাই খাচ্ছে নিশ্চয়ই অনেক ভালোই হবে। তো এত সুন্দর খাবার আখির জন্য আজকের দিনে কে পাঠালো, এটাই হচ্ছে কথা। তো এই খাবারটা এত এত মজা করে আখি খাচ্ছে, আপনারা এই video খেয়াল করে দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে আখি কিন্তু খাবারটা খেয়ে অনেক আনন্দই পাচ্ছে। অনেক সময় দেখা যায় যে আমরা অনেক সুন্দর সুন্দর খাবার খেয়ে এতটা মনের দিক থেকে আনন্দ বোধ করি, সেটা কিন্তু আমাদের চেহারায় ফুটে ওঠে। তো বন্ধুরা, এই খাবারটি নিশ্চয়ই অনেক সুস্বাদু হয়েছে, এই জন্য আখিও মজা করে খাচ্ছে। আর এরকম একটা স্পেশাল দিনে একটা স্পেশাল খাবার যদি খাওয়া যায় তাহলে কিন্তু আর কিছুই লাগে না। তো বন্ধুরা, আপনারাও যদি এই সুন্দর সুন্দর খাবার খেতে চান তাহলে আখি যে পেজ নাম্বার দিয়েছে ওই পেজ নাম্বার থেকে অর্ডার করেই কিন্তু নিতে পারবেন। আখি কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর খাবারের মানে ই দিয়ে থাকে, রিভিউ দিয়ে থাকে। সেই খাবারগুলো যে পেজ থেকে আখি নেয় ওই পেজ থেকে যদি আপনারাও নেন তাহলে কিন্তু রিজনেবল প্রাইজের ভিতরেই নিতে পারবেন। তো আমি আপনাদের একটাই পরামর্শ দেব, যে পেজ থেকে আখি নিয়ে খায় ওই পেজ থেকে যদি আপনারাও নিয়ে খান তাহলে কিন্তু জিনিসটা ভালো হবে। সব কিছুর গ্যারান্টি কিন্তু আখি আমাদের দেয়। তো বন্ধুরা, ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবেন।